নিয়ম অনুসারে ফাহিম শাহরিয়ার এবং তার দল বিপজ্জনক পরিস্থিতিতে সহায়তা পেয়ে থাকেন। কিছু ক্ষেত্রে ব্লগের সিন দেখানোর জন্য ফাহিম শাহরিয়ারকে পরিস্থিতি পরিবেশন করা হয়। কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় ব্লগ অথবা ক্যাম্পিং করার আগে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন।
পানির স্রোত অনেক বেশি,
আমি ফাহিম শাহরিয়ার, বাংলাদেশের সবচাইতে সুন্দর এবং দুর্গম জায়গাগুলোতে যাই আপনাদের দেখাতে যে বাংলাদেশ আসলে কতটা সুন্দর। আমি বাংলাদেশের প্রায় পঁচাত্তর ভাগ দর্শনীয় স্থান ঘুরেছি। আমি এমন জায়গার মোকাবেলা করেছি এবং এমন জায়গায় ড্রোন ফ্লাই করেছি যেখানে একটু ভুল হলেই সব কিছুই শেষ। নিজের travel এর অভিজ্ঞতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজ আমি এসেছি মেলখুম। মেলখুমের অবস্থান চট্টগ্রামের বারৈয়ারহাটে। মেলখুমে প্রায় সময় পর্যটক হারিয়ে যাওয়ার রেকর্ড রয়েছে। এছাড়া কিছু অদ্ভুত ঘটনার কারণে এই মেলখুমকে সরকারিভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ আমার লক্ষ্য এই মেলখুমের একদম গহীনে যাওয়ার। চেষ্টা করব এই মেলখুমের আসল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার।
হে গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদেরকে পাহাড় জঙ্গলের বা দেশি বিয়ার গ্রিলস ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে আমাদের চট্টগ্রামের বাড়িয়াঢালার এই বেল্টের ভিতরে মেলখুমের জন্য আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল মেলখুম যাওয়ার জন্য। আসলে যেহেতু আমার বাড়ি মিরেশ্বরাইতে, আমার আসলে ইচ্ছা হয়নি, কারণ আমি সবসময় আমাকে বান্দরবন বা ওই সাইডটা টেনেছে, আমি আসি নাই। তো আজকে হয়তো আপনারা মেলখুমে যাইতেছেন, কেন রোপ নিছেন? ভাই মেলখুমে অনেকগুলো ইনসিডেন্ট ঘটছে রিসেন্টলি, আর ফ্লাশ ফ্লাড এখন হচ্ছে বর্ষার রিসেন্টলি কি পরিমাণ বৃষ্টি হয়েছে, এই কারণে আমরা আমার সেফটির জন্য হার্নেস নিছি, রোপ নিছি। কোনো কারণে দেখতেছি আমরা অনেক ভিতরে আছি, বের হতে পারবো না, কারণ পানি তো আমাদের অনেক আগেই ফাস্ট মুভমেন্ট করবে। তো আমরা চাইলে আমাদের শরীরটাকে বেঁধে কোনো একটা জায়গায় সেফ রাখতে পারবো। অ্যান্ড এখানে বিশেষ করে নাপিত্তাছড়া যারা আসেন তারা একজন মানুষকে সবাই চিনবেন, সে হলো যে নিজাম ভাই। নিজাম ভাই, কি অবস্থা ভাই?
এই তো
কি অবস্থা নিজাম ভাই? আমার অনেকদিন ধরে বলতেছে ফাহিম ভাই মেলখুম চলেন, মেলখুম চলেন। তো নিজাম ভাইয়ের রিকোয়েস্টে ফাইনালি মেলখুম আসলাম। আর সাথে হচ্ছে নুরসাফা। নুরসাফার সেই আমার দেশি দেশি ড্রোন বা দেশি যে ঘুড়ির যে ব্লগ ছিল, সেই ব্লগে নুরসাফাকে অনেক আগে দেখেছেন, সে অনেক ছোট ছিল। তো আমার ভাইটা এখন অনেক বড় হয়ে গেছে। তো নুরসাফার কাছে আমার একটা ব্যাগ আছে। নুরসাফা, আমার নতুন গ্যাজেটটা একটু অডিয়েন্সদেরকে দেখাও। আমার একটা এই যে ব্যাগ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্যাগ। এর আগে আমার একটা ছিল নেচার হাইকের, ওই ব্যাগটা ভাই আমি এবং আমাদের শিশিরদা শিশিরদা সহ আমরা যখন সাজেক যাচ্ছিলাম, বাইকের পিছনে আমি বাঁধতে ভুল হয়ে গেছে, এখানে বাইকের চাকা লেগে লেগে ব্যাগটা নষ্ট হয়ে যায়। পরে জুলাই, লাস্ট যে জুলাই ছিল পাঁচ আগস্টের আগে, এই জুলাইয়ের আগে আমি ব্যাগটা মালয়েশিয়াতে ছিলাম, তখন মালয়েশিয়া থেকে আমি ডেকাথলনের শোরুম থেকে কিনেছি। নিজাম ভাই, আমার এটা বলেন যে আমাদের আজকে ট্রেকিংটা, আপনি মেলখুমে অনেক সময় অনেক টুরিস্ট নিয়ে আসছেন, আজকে আমাদের ট্রেকিংটা কেমন হতে পারে?
এখন হচ্ছে যে বর্ষার সময়, এ সময় আসলে লোকজন কেউ আসে না। তারপরও আমরা আসলে ভয়ঙ্কর দৃশ্যগুলা উপভোগ করা।
আমাদের মতো খেপা পাগলাটা হইতে হবে।
হ্যাঁ, তো আসলে ওইরকমভাবে আমরা সবসময় ওইটাই ভালোবাসি, ওইটা দর্শককে দেখাইতে চাই যেটা আসলে এই ভয়ঙ্কর কোনো কিছু যেখানে না দেখালে ন, যে আপনারা যারা এখানে ঘুরতে আসে পাহাড় যখন আপনি প্রকৃতি দেখতে আসবেন জোশে না হুঁশে, কারণ আমরা মতো এরকম সবাই অ্যাডভেঞ্চার করা সম্ভব না।
হ্যাঁ না,
কারণ এখানে যারা আসবে এখন যেই বর্ষা, এখন যদি বিশ মিনিট বৃষ্টি হয় এখানে প্লাস প্লাস শুরু হবে। তো আসলে
এটা আমরা একটু ইজিলি দেখাইতে পারি। ফার্স্ট ক্লাস শুরু হয়েছে, দেখেন গাছ কোথায় উঠছে আর আমরা কোথায়, তার মানে কি আমাদের হাইটের উপরে পানি গেছে।
এই নাপিতাছড়ার এক ভয়ঙ্কর দৃশ্য ফাহিম ভাই দেখাইছিল, যেটা এই পর্যন্ত কোনো ব্লগে কেউ দেখাইতে পারে নাই। আসলে ফাহিম ভাই যেই ভিডিওগুলো করে এটা আসলে বাসায় প্রকাশ করা যাবে না, যেখানে আসলে এত ভয়ঙ্কর রূপ, আসলে এত ভয়ঙ্কর রূপ যেখানে আসলে লোকজন দেখানো সম্ভব হয় না।
আমরা এই সাইডে উঠে যাই, আসেন এই সাইডে উঠে যাই। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং এই ট্রিপে আমার যে টিম পার্টনার, আমার যে আবদুল্লাহ দেশে বিয়ে গেছে, আবদুল্লাহকে সবাই মিস করবে ভাই। আবদুল্লাহর আজকে দিন তারিখ, ও দিন তারিখ বলতে কি ওই যে সামাজিক রীতি রীতিনীতি অনুযায়ী আজকে তারা অনেক কিছু হবে, কতজন বরযাত্রী যাবে বা কি আসে বিষয়গুলো সেট করবে। ও বললো যে ভাইয়া আমরা নেক্সট এই পার্টটা করে আসেন আপনি নিজাম ভাইকে নিয়ে গিয়ে পরবর্তীতে পার্টে এক্সট্রিম হ্যামকিং হোক, বান্দরবনে কোনো গহীন অরণ্য হোক, আবদুল্লাহ সহ আমরা ট্রেকিং করবো ইনশাল্লাহ। আমরা কতক্ষণ হাঁটতে হবে আমাদের?
আরো ধরেন এক ঘন্টা।
আচ্ছা, আমি একটু সতর্ক করতে চাই, মেলখুম কিন্তু ফরেস্টে থেকে কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। আপনি আমাকে বলতে পারেন যে আমি কেন এসেছি ভাই। প্রথমত আমি স্থানীয় মিরসরাই এই কারণে, এবং আমি আমার ভিডিওতে আমি ডেসক্রাইব করে দিয়েছি অলরেডি, আপনারা হয়তো ইন্ট্রোতে দেখেছেন যে আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। আমি স্থানীয় হওয়ার পরেও আমার সাথে দুইজন কিন্তু মানুষ অলরেডি রয়েছে। নিজাম ভাই আছে, সে যেহেতু এই জায়গাটাতে অনেকবার এসেছে, তার বাড়ি এখানে না, বাট এই জায়গায় অনেকবার এসেছে as a local tourist guide হিসেবে, তার অনেক ভালো অভিজ্ঞতা আছে। এর সাথে হচ্ছে নুরসাফা আছে।
পরকটা রেগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
মেলখুম যাওয়ার যেই রাস্তা বা যেই ট্রেল, এই ট্রেল ধরে আপনি যখন হাঁটবেন অন্যরকম এক ফিলিংস আপনার মনে কাজ করবে। চারপাশে অফুরন্ত সবুজ এবং এই সবুজ পাহাড়ের কোল ঘেঁষে বয়ে গিয়েছে এক অসম্ভব সুন্দর ঝিরিপথ। কখনো ঝিরি, কখনো বা পাহাড়ের গা ঘেঁষে আপনাকে ট্রেকিং করতে হবে। এক কথায় এই মেলখুমের ট্রেকিংটা অন্যরকম এক অভিজ্ঞতা হতে যাচ্ছে আমার জীবনে।
ও আমরা শুরু করেছিলাম আম বাগান থেকে, আমরা এখন একটা কাঁঠাল বাগানে এসে বসেছি। সো এখানে রেস্ট করবো, একটু হালকা খাবার দাবার শেষ করতে হবে। সময় এখন ঠিক বারোটা, একদম ঠিক বারোটা সময় এখন। আর এই ভ্লগে নিজাম ভাই আমি ফুল ইনফরমেশন দিই নাই কীভাবে আসতে হবে বা না হবে, কারণ আমরা রেসপেক্ট করি সরকারি নিয়ম না নীতিকে, কারণ এটাকে বিপজ্জনক হিসেবে বন্ধ করা হয়েছে। বাট আমাদের মতো পাগলের কি মনে হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমি স্থানীয়, আমার হচ্ছে বারো নম্বর খয়েসের ইউনিয়ন, পাঁচ নম্বর ওয়ার্ড। আপনারা কি আপনারা তো পাঁচ নম্বর না,
না, আমার হচ্ছে ছয় নম্বর।
ছয় নম্বর ওয়ার্ড, বারো নম্বর ইউনিয়নে। তো আমাদের বাড়ি এখানে, ঘর এখানে, আমাদের ভাষা এক, সব কিছু এক, এই কারণে আমরা এসেছি।
হুম,
লোকাল ল্যাঙ্গুয়েজটা অনেক ভ্যারি করে আপনি কোন জায়গায় travel করতেছেন। যখনই আসবেন, যদি আসেনও নিজাম ভাইদের মতো এরকম যারা travel গাইড হিসাবে কাজ করে, গাইডিং করে, তাদের সাথে যোগাযোগ করে আসবেন। আপনার বেডরুম, আপনার ঘর, আপনার গলি আপনি যেভাবে ভালোভাবে চিনেন, আমি গুগল ইউজ করেও ওভাবে কখনো যেতে পারবো না বা ইউজ করতে করতে পারবো না।
হুম, না পারবেন না, এটা ঠিক আছে
সেম এটা হচ্ছে নিজাম ভাই বা আমাদের নিজেদের প্লেস, আমরা এখানকার মানুষদেরকে চিনি বা নিজাম ভাই এখানে অলওয়েজ এসেছে। দেখেন এখানে টুরিস্ট আসে না বললে সব কিছু বন্ধ, ছোট টং দোকান ছিল সেটাও ভাঙা, কোনো চিহ্ন নাই। কি ভাইয়া তুমি বসো, ক্লান্ত হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো।
ভাইয়া। কলা খাও। আর অবশ্যই মেলখুমে আসার সময় সবাই খেজুর নিয়ে আসবেন।
খেজুর, ইয়েস ইয়েস।
হ্যাঁ, কারণ সবচেয়ে হুম না না দোকান নাই।
আর এখানে তো প্রথমে রাস্তা হাই রোড থেকে যে দোকান আছে আর দোকান তো নাই এখানে। একটা এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ, এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ আপনাদেরকে দিতে চাই যে মেন হাইওয়েতে নামার পর যে দোকানটা পাচ্ছেন, এছাড়া আর কোনো দোকানে, একদম পরে একটা ছোট দোকান আছে, ওখানে তেমন আপনি ওই যে কারেন্টের কারণে ঠান্ডা পানি টানি পাবেন না।
হুম, সব কিছু পাবেন।
আপনার যদি হাঁটা স্লো হয়, মেলখুম পর্যন্ত আসতে এক ঘন্টা তিরিশ পঁয়ত্রিশ বেশি সময় লাগে, এই কারণে আপনার দুই লিটার পানি পার পার্সন লাগবেই।
হুম,
ভিতরে গেলে ঠান্ডা পাবেন পাহাড়ের। সো আমরা একটু রেস্ট করে তারপরে হাঁটা শুরু করি, চলেন।
তেমন বেশি পারবে না, আমরা একটু পরে পাবো।
কাঁচা কলা, এগুলো তো দেশি কলা না আমাদের এখানকার।
জি, আমাদের এখানে
হুম, ইয়ামি।
ফাহিম ভাই বিস্কিট নেন।
পাহাড়ি কাউ না,
না, এটা হচ্ছে যে ডুম, আসলে এটা ডুম্বর না, এটা হচ্ছে যে তিন ফল।
ডুমুর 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 কি এটা
আমরা ফাতনাগুলা পাই নাই, ফাতনাগুলা আমরা হ্যাঁ, দেখা যাক কিভাবে নেওয়া যায়।
বাদর খাই ফেলে তো ভাই, ফরি খালি আর ডিবাঙ্গিয়েন না, সব ঠিক আছে। তুই খাইছিস কখনো?
খাইছি প্রজেক্ট।
সত্যি?
হ্যাঁ জি।
আমাদের প্রজেক্টে না ডিয়ার ক্যাম্পে ছিল।
ওইখানে
হাতে পড়ার দরকার না ভাই, আমরা আগে যে কাজ আছে এই কাজ করেন।
তাহলে আমরা হাঁটি।
হাঁটেন একটা নেন, একটা সিঁড়ি ভাঙ্গি দেখান অডিয়েন্সকে কেমন হতে পারে। হ্যাঁ এটা ভালো না?
এইটা এইটা ভালো আছে
ও এটা তো ফ্রেশ,
না, এটা এই ঠিক আছে। এই হচ্ছে যে বিসমিল্লাহ,
ফ্রেশ কেমন
এটা তেমন মিষ্টি হয় নাই, বিষয় বলি
দেখা তো। ডোং, আমরা লোকালে ডোঙর হিসাবে তিন ফল নাকি বইয়ের বাসা আমি জানি না,
এটা অনেক মিষ্টি হয়
পানসা পানসা।
না, অনেক মিষ্টি হয়। এটা আমরা নিচে পাইছি যেমনি, আমরা যখন গাছ থেকে পারবো এটা এত মিষ্টি যা হিসাব করতে পারবেন আপনি।
হুম,
আমি নিম্ন সামনে আছে।
অলরেডি হাঁটু সমান পানি। আর দেখেন ফ্লাশ ফ্লাডে কি করছে এই যে কয়েকদিন আগে বৃষ্টিতে পুরো রাস্তা নাকি ব্লক করে ফেলছে, এটা নাকি সোজা ছিল। ভাই টুরিস্টরা যারা আসেন, আমার ভাই আমার বোন, এই যে বোতল শিট, আপনারা এইভাবে পানি খান, খাবেন, আনবেন, নিয়ে যাবেন সাথে করে, লাখ টাকা তো খরচ হয় না আপনাদের। এই এটাই জঙ্গল, এদিক দিয়ে গেছিল।
তো বন্ধুরা, পিছনে হচ্ছে মেলখুম। আমরা এমন একটা জায়গায় আছি, এখানে একটু করে আমরা ফ্রেশ ওয়াটার পাইছি। ও হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, রবের কি নিয়ামত। বিসমিল্লাহ। একটু রাস আছে। আহ আমার ওস্তাদ বিয়ার গ্রিলস, তার ভিডিওতে দেখেছিলাম সে সব সময় বলে, এবং এটা সাইন্টিফিক ভাবে প্রমাণিত, বহমান পানি অন্য পানির চাইতে শতগুণে নিরাপদ। দেখেন এখানে কিছু স্টক করা পানি আছে, এগুলো ডাস্ট, ঠিক আছে? এই যে এগুলো, এই কোনার পানিগুলো স্টক করা পানি, ডাস্ট। আর বহমান পানি সবসময় ক্লিন থাকে।
কি মজার পানি, কি যে মজা লাগতেছে যা হিসাব করা যাবে না, অনেক শান্তি এখানে।
সানস্ক্রিন টিম কই গেছে সব? আমি দেহ কালা করলাম রে। ওহো, ঠিক এই সাইডে এটা হচ্ছে মেলখুম, আর আমরা এখন উপরের দিকে উঠবো। মেলখুমের শুরুটা এদিক থেকে, আমরা এখন উপরের দিকে ট্রেকিং করা শুরু করলাম। বন্ধুরা, মেলখুমের এমন একটা জায়গায় আসছি, সেফটি ইস্যু একটা বিষয় আছে। এখানে লতা পাতা বাধা দেখতেছি। এই ডাউনটা একশো ফিট হবে না মিনিমাম, একশো ফিট আমাদেরকে ডাউন হতে হবে। আমার রোপ হচ্ছে দেড়শো ফিট। এখানে লতা ধরেও নামতে পারতাম, বাট আমি রিস্ক নিতে যাচ্ছিলাম না। সো ভাই বললো যে আপনার কাছে যদি রিস্ক মনে হয় তাহলে এটা ইউজ করতে পারেন, রাইট?
ওকে, আছে আমাদের, আমরা আছে তো জিনিসটা আছে আমাদের কাছে, আমরা রিস্ক দরকার নেই, সব
সো যেহেতু জিনিস আছে কেন ইউজ করবো না? আছে আমাদের কাছে হেলমেট আছে, হার্নেস আছে। তুমি হার্নেসটা বাইর করো তো, ক্যারাবিনার ফিগার অফ এইটটা বাইর করো আর হার্নেসটা বের করো।
আমাদের কাছে সবগুলো আছে, আমরা তো সবগুলো প্রস্তুতি নিয়ে আসছি।
হ্যাঁ, হার্নেসটা বের করো। আমাদের কাছে পুরো সেট আপটা দেখাও। এই যে আমাদের ফিগার অফ এইট আছে, আমাদের ব্ল্যাক ডায়মন্ডের ইয়া আছে, ঝুমার আছে।
দড়িটা খুলি।
হ্যাঁ, দড়িটা খুলো। মানে খুবই রিস্কের উপর, খুবই রিস্কের উপর নামা, কোনো গ্লাভস নাই, হাতটা ছিলে যাওয়ার চান্স আছে। হার্নেস টার্নেস সব কিছু লক করে নিছি, এই আর কি। কাজ না থাকলে কাজ করা আর কি। আমি একটু বসে বসে নামি, কারণ আমার কনফিডেন্সের একটু সমস্যা আছে নিজের প্রতি।
ভাই গেলাম
হুম, দেন, আমার সমস্যা নাই। আল্লাহ হাফেজ।
এখানে দাঁড়ান নে।
আমি, আর্নেস্ট পাঠালে তারপর আপনারা যাই না।
হুম,
ওকে,
তো আসলে একটু রিস্ক হয়ে যায়। আমার যে লাইফ লাইন আর যে রোফটা, এটা অলমোস্ট সিক্স ইয়ার এইজ হয়ে গেছে, তেমন একটা ইউজ করি নাই। বাট নতুন রোফ কিনে আসলে শ্যুট করাটাও so difficult, that's why. Shit bro, ও রে মেলখুম, আমি মেলখুমকে এতদিন এতদিন ওভাররেটেড মনে করছি ভাই, সত্যি এটা তো দুর্দান্ত জিনিস ভাই, দুর্দান্ত। ও রে ভিউ, ওফ সত্যি দুর্দান্ত একটা জায়গা। Introduce our team Tarzan. So তিনি পাইছেন আর একটা।
নিচে না আগে দিই ফারি গাছ থেকে।
ও মা, হ্যাঁ
এ এখন খান, এটা এটা কি মিষ্টি এবার এবার দেখবেন শিওর, মানে আপনি এখন খান, বিসমিল্লাহ করে ভিতরগুলো খান, এগুলা
শিওর, বিসমিল্লাহ। ও রে আপনি খান আগে না, পাগল হইলে আপনি আগে হবেন।
খেয়ে দেখেন না, এভাবে সিদ্ধ খান।
হুম,
ক্যামেরা এ লাগা
আর একটা ভাঙো,
ভালো নিউট্রিশন আছে। ওই গোটা তো খামু না, এটা তো খাওয়া লাগবো না।
এগুলো খাবেন
কি যা,
বডি খাবেন নাকি?
আপনি তো খাবেন এগুলা, বডি না তো।
আমি তো সাদা সাদা আমার রসের মতো এটা খাচ্ছি।
হুম, আপনি বডি খাবেন না।
আমার জন্য একটু রিস্ক হয়ে আছে ভিডিওটা করা, কারণ কেন? কারণ হচ্ছে আমি যে গোপ্রোটা ইউজ করতেছি, গোপ্রো ওয়াটার ডোর যেটা আছে, ব্যাটারি ডোর যেটা, সেটা নাই। এটা জাস্ট হচ্ছে ব্লগিং ক্যাচিংটা ইউজ করতেছি।
আমি আসলে ফাহিম ভাইরে অনেক আগে বলছিলাম যে আপনি এতে আসেন, আসলে ফাহিম ভাই আসলে আমার কথাটা বিশ্বাস করে নাই যে এখানে যে এত ভয়ঙ্কর দৃশ্য। ফাহিম ভাই এখন আসার পরে বুঝতেছে যে আসলে এত সুন্দর আর এত ভয়ঙ্কর। এটা আসলে আগে যদি বিশ্বাস করতো ফাহিম ভাই অনেক আগে আসতো।
ও বা
আসলে আমার ফাহিম ভাই আসলে ডুবে যাবে কোনো কোনো জায়গায়, ফাহিম ভাই না শুধু আমরাও ডুববো।
গলা সমান পানি আছে বললো সামনে গেলে।
হুম আসলে হুম
যারাই আসবেন নেক্সট টাইম অবশ্যই মোবাইলের কাভার, রাইট, মোবাইলের যে ওয়াটারপ্রুফ কাভার ইউজ করা হয় বা ব্যাগ ইউজ করা, সেটা অবশ্যই রাখবেন।
হুম হুম
আর আলি এক্সপ্রেস বা অন্য কোথাও যদি আপনারা সার্চ করেন, আপনারা কিন্তু আমি যেরকম ওয়াটারপ্রুফ ব্যাগ পাওয়া যায় এরকম ব্যাগ কিন্তু পাবেন।
হুম হুম
ভৌতিক একটা বিষয়, একটা ভিউ, খুবই হররেবল একটা প্লেস। ভুল না হয় আমারই ছিল বেশি, করণি ক্ষমা করেছ দোষী।
মোটামুটি কোমর সমান পানি ক্রস করার পর আরও একটা বিশাল স্পেস পেলাম। এখানে আসলে ড্রোন ফ্লাইং করাটা একটু ডিফিকাল্ট, জাস্ট এমনিতে কিছু ভিউ, ল্যান্ডস্কেপ ভিউ যদি হালকা নেওয়া যায়, জাস্ট ট্রলি শট বলে আর কি, এই ধরনের ট্রলি শটের জন্য পারফেক্ট। গ্যাস ক্যাটগুলো দেখেন আপনি, খুবই সুন্দর। আর এখানে, হ্যাঁ এখানে আসার পর পানিটা কিছুটা ক্লিয়ার পাওয়া যাচ্ছে, এখানে পানিগুলো কিছুটা মোটামুটি কিছুটা ক্লিয়ার পানি। দেখুন এটা হচ্ছে বহমান পানি। ভাই what a view, oh my god ভাই রে ভাই, এটা কখনো গোপ্রোর ভিউতে আপনার ক্যামেরার লেন্সে আপনাকে কখনো বুঝাতে পারবো না। ওয়ার্ল্ডে যত বড় ক্যামেরাই হোক না কেন, পুরো এখানে সিনেমা একটা মুভি বানাইতে হবে, থ্রি ডি অ্যানিমেশন এডিট করে তারপর আপনার বুঝাতে হবে যে আসলে ফিলিংসটা কেমন। তারপরও চোখের দেখা ছাড়া আসলে কখনোই বোঝানো সম্ভব না। ভাই কি জায়গা ভাই, এই জায়গাটা তো আরো আসতে হবে আমাকে নেক্সট টাইম। পুরা debotakhum এর, debotakhum এর ভাই, যমজ ভাই, ছোট ভাই বড় ভাই বলবো না, debotakhum এর ভাই। আমার কাছে একটা জিনিস আফসোস লাগে, এখন কি আফসোস আমি বলি, আমার দেশে থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনামের চাইতে অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু আমার দেশে গভর্নমেন্ট সেটাকে, ট্যুরিজমটাকে ঠিকভাবে প্রমোট করতেছে না। যেই আসুক ক্ষমতায়, আমার একটা দাবি ছিল যে চট্টগ্রামে যে সকল কেবিন ক্রুরা নামে বা ঢাকাতে যারা আছে তাদেরকে একটা প্যাকেজ দিয়ে, ডে বা দুই দিন একটা প্যাকেজ দিয়ে ওই ফাইভ স্টার হোটেল থেকে পিক করবেন, সেফটি সিকিউরিটি দিয়ে ঘুরে দেখাবেন উইথ সেফটি সিকিউরিটি। যেমন কক্সবাজারে কি হয়, কক্সবাজারে যেটা হয় যে গেস্ট গেলে ছবি তোলার জন্য কথা বলে যে পরিমাণে টর্চার করে, হ্যাঁ তিনটা তুলার কথা বলে দেড়শোটা তুলে টাকা দাবি করে। বলেন আপনার কাছে ফরেন গেস্ট কেমনে আসবে? ভাই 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 ভাই, ও ও আমায় ভাই ধন্যবাদ। ও কিরে ভাই নিজাম ভাই, বেটা তুই তো গায়ে আয়, ব্যাগ উপরে তুলি ধর।
ব্যাগ উপরে রাখো।
হ্যাঁ ওদের ভাষা ভাষায় আন ভাই। ও হ্যাঁ শীত ঠান্ডা না, দাদা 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 এটা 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 ঠান্ডা।
ঠান্ডা লাগতেছে ভাই, ঠান্ডা সেই
ও ভাই এখানে এত পরিমাণে শীত, শীতের ডট ডটে থাকে আমরা দাঁড়াতে পারছি না। ওখানে সাপ দেখছিলেন, তো এখন কি আপনি আগাবেন না?
এখানে
আরে ভয়ের আগে জয়, জানেন, যান যান।
আমি তো সাপটি আসলে ভয় পাইতেছি না ইনশাল্লাহ, আমার জন্য ভয় নাই।
নিজাম ভাইয়ের ভয় নাই, মেলখুম ছাড়ি নাই, নিজাম ভাইয়ের আজ যেখানে আমরা আছি সেখানে। নাগিন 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 না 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 আয় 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 আয়। এমনি এমনি যেতে দেবো, তা এমনি এমনি গেলে তো ক্যামেরাটা ঢুকে দেবো, এটা তো আমার হাত থেকে পড়বো, পড়লে হুম দেখা দিছেন না ভাইয়া। কম দুঃখে মরবেলা কইছে এটা আইবেলা বলি, দুনিয়ার এত দেশ ঘুরছি, আইল্যান্ড থাইল্যান্ড, এটা মরবেলা আইছি। তার মানে ও ভাই কি সুন্দর, ও মুখ, ও চোখ দুটো।
আমার সারা দেহ খেয়ে গো মাটি, চোখ দুটো মাটি খেয়েও না, আমি মাহারা যাবার পরেও তারে দেখার সাথ মিটবে না গো, মিটবে না।
Really beautiful.
এই ভাই ভয়ঙ্কর বাইক চালানো যাবে না, দেখেন পানি অনেকটা ভয়ঙ্কর।
মাছ ভাই, you just think, এটাকে গ্যাস ক্যাট বলা হয়। আমার যদি টাং স্লিপ হয় বা কোনো ওয়ার্ড মিস্টেক হয়, এমন একটা বানা দিবেন সিনে যারা আছে। দুইটা পাহাড়ের গ্যাপ যেটা লক্ষ বছর পানি ফ্লোয়ের কারণে হয়েছে। তো এতক্ষণ ধরে আমি এখানে দাঁড়াইছি, আমি জাস্ট দেখেন, আমি কোনো অভিনয় না, আমি একটা পা দিতে চাইতেছি, নাই জায়গা নাই, আমি দুইটা ইয়ার ভিতরে দাঁড়াইছি। এই যে দেখেন গলা সমান পানি, এই গ্যাস ক্যাট ধরে ধরে আগাইতে হবে যতটুকু যেতে পারি। ভাই এত হিউজ পরিমাণে মাছ এখানে বলে বোঝানোর মতো না, পুঁটি মাছ থেকে শুরু করে অনেক মাছ আছে। আর হ্যাঁ, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। বাইরে ভাই ঘুটঘুটে অন্ধকার। আর সময় এখন সময় এখন দুইটা বেজে আঠাশ মিনিট, এটাকে ভর দুপুর বলতে পারেন, ঠিক আছে? এই ভর দুপুরে পুরো অন্ধকার অন্ধকার অন্ধকার, হালকা হালকা বৃষ্টি, সমস্যা নাই, বৃষ্টি আসুক। এটা যেটা পড়তেছে এটা গ্যাস কেট থেকে পড়তেছে না,
এগুলা গ্যাসকেটের পানি, গ্যাসকেটের পানি ভাই।
বৃষ্টি আসতেও পারে, মেঘলা দেখছেন আপনি? আমি তো চাই এখন বৃষ্টি আসুক। অবশেষে আমরা লোকালয় দিকে এগিয়ে যাচ্ছি। ভাই হিউজ পরিমাণে প্যারার ভিতরে গিয়ে মেলখুমের ট্রেকিংটা শেষ করলাম। আমার ক্যামেরাতেও চার্জ নাই, সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড কেমন লাগছে ভাই এই ট্রেকিংটা আমার সাথে?
আসলে অনেকটাই অনেক ভালো লাগছে ফাহিম ভাই।
আপনি কোন কেউ ড্রোন ফ্লাই করতে পারে না পারেন, আমি তো ফ্লাই করে দেখাইলাম আপনারে।
আসলে হ্যাঁ, আসলে এই আমরা এর আগেও ড্রোন নিয়ে আসছিলাম, তো কেউ আসলে সাহস করে ড্রোন চালাইতে পারে নাই।
হ্যাঁ, সাহস করে না কেউ। হুম,
আপনাকে আসলে অনেক ধন্যবাদ, যেখানে আসলে অসম্ভবকে সম্ভব করার জন্য, যেটা অসম্ভব ছিল।
ওকে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো সময় নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হাফেজ।
অ্যান্ড সাবস্ক্রাইব, নতুন হলে সাবস্ক্রাইব, ফলো বাটনটা। Bye bye.
As per standard safety protocols, Fahim Shahriar and his team receive assistance during hazardous situations. In some cases, scenarios may be reenacted to better present the vlog content. Before undertaking any activities such as vlogging or camping in risky locations, please consult with professionals. The footage shown in this video is entirely recorded during shooting. Under no circumstances should you attempt to replicate any of the activities demonstrated here on your own or at home.